পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র 2024 চতুর্থ শ্রেণী, আজকে পরীক্ষা ছিল। তো কোশ্চেনটা একবার আলোচনা করে দিই তোমাদের সাথে, প্রত্যেক দিন যেরমভাবে করা হয়। পূর্ণমান 50। যাই হোক, মনে মনে হিসাব করি উত্তরগুলি লেখো, মনে মনে হিসাব করে উত্তরগুলি লেখো, ঠিক আছে। 4 গুণিত 2 সমান 8। 1 নম্বরে কি আছে? 12 হলো, 12 হচ্ছে কিসের কিসের গুণিতক, ঠিক আছে। 12 হচ্ছে কিসের কিসের গুণিতক? 12 হচ্ছে একটা 4-এর গুণিতক, আর কিসের? আর হচ্ছে 3-এর গুণিতক, ঠিক আছে। 12 হচ্ছে 4 এবং 3-এর গুণিতক। 16, 16 কিসের কিসের গুণিতক? 16 2-এর গুণিতক। 12 আরও অনেক কিছুর হয়, ঠিক আছে। আমি জাস্ট তোমাদের এইটুকুই বলছি যেটা আছে। 12 2-এর হবে, 12 8-এর, 16 2-এর হবে, 8-এর হবে। আর কি বলেছে? 28, 28 এখানে করে দিই। 28, 28 কিসের কিসের? 7-এর হবে, 2-এর হবে, 4-এর হবে, ঠিক আছে। আর কি আছে? 24, 24 তো অনেক কিছুর হয়, 2-এর হয়, 4-এর হয়, 12-র হয়, 8-এর হয়, 3-এর হয়, ঠিক আছে। তো আমি এইটুকুই লিখলাম যেটা তোমাদের প্রয়োজন। 2 নম্বরে কি বলেছে দেখি। 2 নম্বরে বলছে নিচের অঙ্কগুলি সরল করো, ঠিক আছে। তো সরল আমরা কিভাবে করি? 30 বিযুক্ত প্রথম বন্ধনীর ভেতরে 4 যুক্ত 6 ভাজিত 5 সমান কি করব? প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তার প্রথম বন্ধনীর ভেতরে কত হচ্ছে? এটা কাজ করলে হচ্ছে 10। তারপর দ্বিতীয় বন্ধনীর ভেতরের কাজ, দ্বিতীয় বন্ধনীর ভেতর কত হচ্ছে? 20 ভাজিত 5 সমান কত হচ্ছে? তোমরা নিচে করবে, আমি সাইডে করে দিচ্ছি। এটা সমান হচ্ছে 4। 2 নম্বরের 2-এর ক ছিল এটা, 2-এর খ, খ কি বলছে দেখি। দ্বিতীয় বন্ধনী 43 বিযুক্ত প্রথম বন্ধনী 28 বিযুক্ত 10, আবার দ্বিতীয় বন্ধনী যুক্ত 21, ঠিক আছে, সমান 43 বিযুক্ত 28-এর সাথে 10 বিয়োগ করলে কত হয়? এটা হচ্ছে 18, ঠিক আছে, যুক্ত 21 সমান কত হচ্ছে? 18 থেকে 43 বিয়োগ করলে, 43 থেকে 18 বিয়োগ করলে কত হয়? গতে কি বলছে দেখি। দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনীর সরল তোমাদের এখানে দেয়নি, যাই হোক। 35 বিযুক্ত 8 বিযুক্ত 3, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, বিযুক্ত 20 সমান কত হচ্ছে? 35 বিযুক্ত 5, এটা হলে 5, ঠিক আছে, 8 থেকে 3 বিয়োগ করলে 5 হচ্ছে, বিযুক্ত 20 সমান 30, এটা হচ্ছে 30, 35 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 30, বিযুক্ত 20 সমান হচ্ছে 15 অ্যান্সার। ঘ ঘ নাম্বারে বলছে দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনীর ভেতরে 61 বিযুক্ত 6 ভাজিত 11 গুণিত 3 সমান, প্রথম বন্ধনীর এই কাজটা যেটা করলাম, যে কাজটা করব এটা হচ্ছে 55, ঠিক আছে, ভাজিত 11। এই চারটে অঙ্কই তোমাদের বইয়ে আছে, একদম হুবহু বইয়ের থেকে অঙ্ক এটা, এই চারটে অঙ্কই। তাহলে এটা হচ্ছে 5 গুণিত 3 সমান হচ্ছে 15, ঠিক আছে। তাহলে চারটে সরল আমাদের এখানে হয়ে গেল। এরপর কি বলছে, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করো। এই অঙ্কগুলো রাইট সাইডের ডান দিকের পাতার এখানে নিচের একটা রোতে আর তারপরে আরও একটা রোতে আছে। ওপরের রোতে এই অঙ্কগুলো আছে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে ভাগ, আর নিচের রোতে আছে ওই গল্প লিখি এরকম কিছু একটা, ঠিক আছে, মৌলিক উৎপাদক বিশ্লেষণ করেই ভাগ আছে। যাই হোক, এটাও বইয়ের একদম হুবহু বইয়ের থেকে অঙ্কটা। তো চলো করা যাক। দেখো 3 নাম্বার, 3 নম্বরে ক না, 3-এর ক কি বলছে, 2 7 7 2 ভাজিত 14। তাহলে 14কে আমরা প্রথমে উৎপাদকে ভাঙি, 2 7 7 1, 1 চলে এসছে, তাহলে আর এখানে ভাঙার দরকার নেই। তাহলে আমরা একটা পেয়েছি 2, একটা পেয়েছি 7। এবার আমরা এখানে 2 আর 7-এ ছক করলাম, কারণ 2 আর 7 আমরা অলরেডি পেয়ে গেছি। আর কত লিখবো, 2 7 7 2, যেটাকে ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, যদি কেউ না পারো তখন তোমরা এখানে রাফে ভাগ করে নেবে, ঠিক আছে। ভাগ করার পর কিন্তু রাফটা কাটবে না, স্যার বা ম্যাম যে খাতা চেক করুক ওনার দেখতে সুবিধা হয়, ঠিক আছে। তাহলে 2 দিয়ে ভাগ করি আমরা, 2 7 7 2, 2 1 2, 7 নামলো, 2 3 6, 1 আবার 7 নামলো, 2 8 16, আবার 1 2 নামলো, 2 6 12। তাহলে 1 3 8 6, 1 3 8 6, ঠিক আছে। আবার 7 দিয়ে করতে হবে এটাকে, তাহলে 7 দিয়ে 1 3 8 6, 7 1 7, 6 8, 7 9 63, 7 9 63, 5 6 7 8 56, ঠিক আছে। তাহলে এলো 1 9 8, 1 9 8, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে।
8 4 খ নাম্বার 4 8 0 6 ভাজিত 18। অ্যাজ ইউজুয়াল 18কে ভাঙি যেমনভাবে ভাঙলাম, 18 2 দিয়ে প্রথমে 2 9 18, আবার 3 দিয়ে 3 3, আবার 3 দিয়ে 3 1 1 চলে এসছে। তাহলে আমরা কটা পেলাম? 2 3 আর 3। এবার আমরা এটার জন্য ছক করি 2 3 3, ঠিক আছে, 4 8 0 6। চলো আমরা রাফের কাজ করি এখানে। এটা তো খুব সহজেই পারবো। 48-এর 4-এর হাফ হচ্ছে 2, 8-এর হাফ হচ্ছে 4, 0-র জন্য 0 আর 6-এর জন্য 3। খুব সহজ না এটা? 3 দিয়ে যদি 24কে ভাগ করি হচ্ছে 8, 0-র জন্য 0 আর এখানে 3-এর জন্য হচ্ছে 1। খুব সহজ। আবার এটা যদি তোমাদের প্রয়োজন হয় ভাগ করে নাও 801কে, 3 2 6, 2 0, 3 6 18, 2 1, 3 7 21, 267, 267। ঠিক আছে, তাহলে ক্ষয়েরটাও হয়ে গেল। গয়ে কি বলছে দেখি। গয়ে বলছে গ 7 9 3 8 ভাজিত 81। ঠিক আছে, তাহলে 81কে কীভাবে ভাঙা যায় দেখি আগে। 81 প্রথমে আমরা 3 2 দিয়ে তো ভাঙা যায় না। আচ্ছা, ভাঙার রুলটা আশা করি তোমরা জানো। প্রথমে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে করে আসতে হয়, যেমন প্রথমে 2, তারপর 3, তারপর 5, তারপর 7, তারপরে 11, 13, 17, 19, এইভাবে। ঠিক আছে, তাহলে 3 কত হচ্ছে? 27, আবার 3, 3 9 27, আবার 3, 3 3, আবার 3, 3 একে 3। তাহলে আমরা কটা পেয়েছি? 1 2 3 4, 4টে 3 পেয়েছি। ঠিক আছে, খুব সহজেই হয়ে যাবে এটাও। 3 3 3 3, ঠিক আছে, 7 9 3 8, এটা আমরা পেয়েছি। ঠিক আছে, এবার আমরা কি করব, এই 7 9 3 8কে কত দিয়ে ভাগ করব? চলো রাফ তো আমরা অলরেডি পেয়ে গেছি এখানে। 7 9 3 8কে আমরা ভাগ করব 3 দিয়ে। 3 2 6, 1 9 3 6 18, 1 3, 3 4 12, 1 8, 3 6 18, তাহলে 2 6 4 6, ঠিক আছে, 2 6 4 6, আবার 3 দিয়ে, তাহলে 2 6 4 6কে 3 দিয়ে ভাগ করি, 2 6 4 6কে ভাগ করছি আমরা 3 দিয়ে, তাহলে 3 8 24, 2 4, আবার 3 8 24, 6 নামলো, 2 6, তাহলে 8 8 2, 8 8 2, আবার 8 8 2কে ভাগ করব 3 দিয়ে, 3 2 6 বিয়োগ 2 8 3 7, 3 8 3 9 27, 1 2 3 4 12, ঠিক আছে, তাহলে 2 9 4, আবার এই 2 9 4কে ভাগ করব 3 দিয়ে, 2 9 4 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 9 27, 2 4 3 8 24, 98, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, ঘ নাম্বারে কি বলছে দেখি, আশা করি এটা যদি ছোট্ট করে করা হয় এখানে হয়ে যাবে। ঘ নাম্বারে অ্যাকচুয়ালি রাফের জায়গাটা অনেকটা বেশি নিয়ে নিয়েছে, রাফের জায়গাটা নিয়ে স্বাভাবিক এই অঙ্কগুলোতে। 63কে ভাঙা যাক, 63 3 দিয়ে ভাঙি 21, আবার 3 দিয়ে ভাঙি 7, 7 দিয়ে ভাঙি 1, তাহলে 3 3 7, তাহলে আমরা ভাঙবো তিনবার, 3 3 7, 5 4 8 1। চলো এটা মুখে করা যাক না হয়, 3 1 3, হাতে রইল 2, 24, 3 8 24, 8 নামলো, 3 2 6, 21, 3 7 21, ঠিক আছে, আবার 3 দিয়ে 3 6 18, 2 নামলো 0, 27, 3 9 27, 7 দিয়ে 7 8 56, 49, 7 7 49। এটা রাফ করার প্রয়োজন পড়লো না, আমি তোমাদের এটা মুখেই করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা চলো তারপরে কি বলেছে দেখি, নির্দেশ অনুযায়ী জ্যামিতিক চিত্রগুলি অঙ্কন করো। ঠিক আছে, চলো 4 নম্বরে লিখি কি কি বলেছে জ্যামিতিক চিত্র, ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র। ত্রিভুজ কোনটা আমি তোমাদের একদম র্যান্ডমভাবে আঁকছি, ঠিক আছে, যার তিনটি বাহু দ্বারা বেষ্টিত জ্যামিতিক সমতলিক চিত্রকে বলে ত্রিভুজ। তারপর কি বলছে বর্গক্ষেত্র, যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান চারটি বাহু সমান এবং প্রতিটি কোণ 90 ডিগ্রি, তাকে বলা হয় বর্গক্ষেত্র, ঠিক আছে। আচ্ছা, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র কি হচ্ছে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল, ঠিক আছে, এবং কোণগুলি 90 ডিগ্রি। বৃত্ত, এটা তো সব থেকে সহজ আর আঁকতে সব থেকে অসুবিধা খালি হাতে, তাও মোটামুটি একটা তোমাদের বোঝানোর মতো হয়েছে, ঠিক আছে। 5 নাম্বার, 5 নাম্বার কি বলছে? হুগলির দিয়াড়ার চাষি সমীর বাবু পান গাছ তৈরি করেছেন। আচ্ছা, এটা পান গাছ হবে না পান গোছ হবে? যাই হোক, 32টি পান পাতা বেঁধে এক গোছ তৈরি করলে 4064টি পান পাতায় কতগুলো গোছ তৈরি হবে? আচ্ছা, পাঁচের ক, ঠিক আছে। প্রথমে কি লিখব? যে মোট পান পাতার সংখ্যা, মোট পান পাতার সংখ্যা, অনেকে শর্টে করে দাও নাম্বার পেয়ে যাও, বাট ওটা সঠিক ওয়ে নয়, আমি যেটা করাচ্ছি সেভাবেই করবে, তাহলে পুরো জিনিসটা বেটার হয়। কালকেও বলেছিলাম, আজকেও বলছি যে অনেকের স্কুলে এরকম কোশ্চেন দেয় না যে কোশ্চেনে অ্যান্সার, ঠিক আছে, আর জায়গা অনেকে শর্ট পড়ে, তাই অনেকের স্কুলে কি করে শুধু কোয়েশ্চেন্সগুলো দেয় প্রিন্ট আউট করিয়ে, মানে অবভিয়াসলি প্রিন্টেড, তো সেখানে খাতায় অ্যান্সার করতে হয়, ঠিক আছে, ওটাই বেটার। তো ওইরকম যদি থাকে তখন এরম করতে হবে, মোট পান পাতার সংখ্যা যটা আছে তটা লিখবে, এতটি, ঠিক আছে। তাহলে এক গোছে পান পাতা থাকে, এক গোছে কতগুলি পান পাতা থাকে? 32টি, 32টি। তাহলে এবার কি করতে হবে? এক গোছে পান পাতা থাকে 32টি, ঠিক আছে, তাহলে 4064টি পাতা দিয়ে গোছ তৈরি হবে। কিভাবে বের করব? 4064 ডিভাইডেড বাই বা ভাজিত, ভাজিত কত? 32, ঠিক আছে। এটা সহজে ভাগ করলে হয়ে যায়। এগুলিও অনেকে মৌলিক উৎপাদকে বা উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করেছে, ঠিক আছে। এরকম করতে পারো, 32 দিয়ে সরাসরিও করতে পারো, তাও কোনো অসুবিধা নেই। যদি সরাসরি করো, কারণ এখানে উল্লেখ করে দেয়নি যে তোমাদের যে মৌলিক উৎপাদকেই ভাগ করতে হবে, কিন্তু বইয়ে মৌলিক উৎপাদক লেখা ছিল, তাই তোমরা সবাই মৌলিক উৎপাদকেই এগুলো করেছো অঙ্ক করার সময়। চলো আমরা সরাসরি করে দিই না হয়।
32 4 0 6 4। দেখো 40 আছে, এখানে 32 থেকে কম, তাহলে 32 একে 32, 8 6, 32 দুয়ে 64, 32 দুয়ে 64, ঠিক আছে। 2 2 4। এবার দুইয়ের সাথে কত গুণ করলে শেষে 4 আসে, মানে এককের ঘরে 4 আসে? তাহলে দুইয়ের ঘর নামতা বলো, 2 একে 2, 2 2 4। কিন্তু এখানে কি 2 দুইয়ের এই 224-এর সামনাসামনি আসছে? আসছে না। আরও ক্লিয়ারভাবে বোঝো, 32-এর সাথে কত গুণ করলে 224-এর সামনাসামনি আসবে সেটা আমরা কন্টিনিউ 10টা সংখ্যা গুণ না করে আমরা কি করব, দেখব দুইয়ের সাথে কত গুণ করলে এককের ঘরে 4 আসে। 2 2 একটা 4 হয়, তারপর 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14। হ্যাঁ, 2 গুণিত 7 যদি করা হয় তখন 14, মানে একক ঘরে 4 আসে। তাহলে চলো 32কে আমরা 7 দিয়ে গুণ করে দেখি যে 224 আসছে কিনা। 2 7 14 4, হাতে রইল 1, 7 2 7 3 21, 22। এই তো সুন্দর চলে আসছে 224। ঠিক আছে, এইভাবে তোমরা যদি করো তাহলে খুব জলদি তোমাদের এই ভাগগুলো হয়ে যাবে। ঠিক আছে, তাহলে পান, এটা মাস, ঠিক আছে, পান পাতার গোছ তৈরি হবে 127টি। ঠিক আছে, 127টি পান পাতার গোছ তৈরি হবে। চলো খ নাম্বার কি বলেছে দেখি। সুদীপ্ত 1 কিলোগ্রাম জিলিপি কিনেছে। আচ্ছা, এটা সে নয়ের গুণনীয়ক এবং উৎপাদকের যে বাঁ দিকের পাতাটা সেখান থেকে এই অঙ্কটা আছে। সুদীপ্ত 1 কিলোগ্রাম জিলিপি কিনেছে, গুণে দেখলো 48টি জিলিপি আছে। 48টি জিলিপি তোমরা 9 জনে কয়টি করে পাবে এবং কয়টি অবশিষ্ট থাকবে? ঠিক আছে, খুব সহজ। তাহলে 9, আচ্ছা লিখতে হবে, যাই হোক, মোট জিলিপি 48টি, মোট জনসংখ্যা মানে কতজন আছে, কতজন আছে? 9 জন। ঠিক আছে, মোট জনসংখ্যা 9। ঠিক আছে, তাহলে 9 দিয়ে 48কে যদি ভাগ করি, তার আগে কি লিখতে হবে? তার আগে লিখতে হবে যে 48টি জিলিপি 9 জনের মধ্যে সমান ভাগে ভাগ করলে 9 ভাজিত 9কে 48 দিয়ে ভাগ করছি, মানে 48কে 9 দিয়ে ভাগ করছি, 5 9 45, 3। তাহলে সবাই 5টি করে এবং 3টি জিলিপি অবশিষ্ট থাকবে। ঠিক আছে, এরমভাবে যদি করো তখন 5-এ 5 দিতে মন যায়। ঠিক আছে, নইলে যদি কেউ এরকম ছোট্টখাট্ট করে অঙ্কগুলো করে বাধ্য হয়ে নাম্বার দিতে হয়, কিন্তু একদম নাম্বার দেওয়ার মন থাকে না। আচ্ছা, গ নাম্বারে কি বলছে দেখো, গ নাম্বারে বলছে মালদার এক আম বাগানে 5175টি আম গাছ আছে। কত আছে? 5175টি আম গাছ আছে। ঠিক আছে, 5175টি আম গাছ আছে। এবার কি বলছে, প্রতি সারিতে সমান সংখ্যায় আম গাছ আছে। আচ্ছা, তাহলে প্রতি সারিতে সমান সংখ্যায় আম গাছ আছে, মোট সারির সংখ্যা 25 হলে, তাহলে লিখি 25টি সারি আছে, 25টি সারি আছে, তাহলে প্রতি সারিতে কতগুলো আম গাছ আছে? তাহলে একটি সারিতে আম গাছ আছে, আম গাছ আছে, আম গাছ কটা থাকবে? 25কে 25 দিয়ে 5 1 7 5, এটা খুব সহজেই হয়ে যাবে, খুব সম্ভবত 27 উত্তর বেরোবে, দেখা যাক। 25 দুয়ে 50, 1 7 5, তাহলে 25 সাতে 175। ঠিক আছে, তাহলে প্রতি সারিতে আম গাছ আছে, প্রতি সারিতে লিখে দাও, প্রতি সারিতে আম গাছ আছে 27টি করে, 27টি। ঠিক আছে, এটা যদি অ্যান্সার লিখে দাও তাহলে হয়ে গেল। ঠিক আছে, এই যে তোমাদের 1.5 ঘন্টা টাইম, 20 মিনিট লাগে পুরো অঙ্কটা শেষ করতে, পুরো কোয়েশ্চেনটা, তাই ধীরে সুস্থে একদম তোমরা করবে অঙ্ক। আর এরমভাবে মানে পূর্ণ বাক্যে যেমন উত্তর লিখে না, সেরকমভাবে মানে পূর্ণ অঙ্কটা করার চেষ্টা করবে। শর্টে অঙ্ক করলে না পরের ক্লাস থেকে তোমাদের অসুবিধা হবে, ঠিক আছে? আর তো পরের সপ্তাহ থেকে তোমাদের 4 আর 5-এর ক্লাস শুরু হচ্ছে, তাই সবাই সঠিক সময়ে দেখে নিও ভিডিওগুলো যেগুলো আপলোড করবো। আর ওই ভিডিওগুলো দেখার পর তোমার টিউশনের কোনো প্রয়োজন হবে বলে আমার অন্তত মনে হয় না, ঠিক আছে? যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করো, ভালোভাবে তোমার ডাউট ক্লিয়ার করে দেওয়া হবে।